আপনি কি ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য ভালো মতো একটি ম্যাট চাচ্ছেন? Yoga mat, yoga friendly mat, যেগুলো হচ্ছে আমরা ব্যায়াম করার জন্য বাসা বাড়িতে এই ইয়োগা ম্যাটগুলো ব্যবহার করতে পারি। এবং যারা জিমনেশিয়ান আছে, জিম করে থাকি প্রতিনিয়ত, পুরুষ মহিলা উভয়ের জন্য এই ইয়োগা ম্যাটগুলো প্রযোজ্য। আপনারা এই ইয়োগা ম্যাটের উপরে যদি আপনি ব্যায়ামগুলো করেন, আপনার হেলথ প্রোটেক্টেড হবে এবং খুব ভালোভাবে আপনি ইয়োগা করতে পারবেন, এই এক্সারসাইজ করতে পারবেন, ব্যায়াম করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের কাছে 5 mm পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে 5 mm থিকনেসের পাবেন। আমরা মূলত 5 mmটাই এনে থাকি, 4 mm 5 mm আমাদের কাছে পাবেন, এই দুইটা কোয়ালিটি। বেশি মোটাগুলি আসলে ব্যবহার করা যায় না। কেনার সময় অনেকে মনে করি যে 6 mm 7 mm বা 8 mmগুলো যদি নেই ওগুলা বেটার হবে না। এই পাতলাগুলা মানে যেগুলো হচ্ছে 4 mm বা 5 mm, এগুলা যারা নেবেন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ব্যবহার করে খুব ইজি ফিল করবেন এবং এটা কমফোর্টেবলভাবে আপনি ইউজ করতে পারবেন, খুব সহজে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এই ইয়োগা ম্যাটগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো বিভিন্ন কালারে আপনাদের কাছে দিতে পারবো। ইয়োগা ম্যাট পাবেন, জিমের যে টুকিটাকি ডাম্বেল থেকে শুরু করে টুকটাক যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন। আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের কাছে সকল প্রকার সার্জিক্যাল এবং আপনার ফিজিওথেরাপি প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশটটি দিবেন। স্ক্রিনশট দিলে আমরা দামটি বলে দিব। দামটি ভিডিওতে বলি না, চায়না প্রোডাক্ট কম বেশ হয়ে থাকে, এখন এক দাম পরবর্তীতে অন্য দাম হতে পারে, এর জন্য বলি না, কেউ খারাপ দিকে নেবেন না, এইসব এইগুলো দাম বলি না এই কারণে। তো যারা বুঝেন অবশ্যই বুঝে শুনে ফোন দিবেন, দামটা জেনে যদি ভালো লাগে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেই না। যদি কারো আমাদের কন্ডিশন ভালো মনে হয় অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। শুধু শুধু ফোন দিয়ে সময় নষ্ট করবেন না। অবশ্যই ফোন করতে হলে সকাল 10টা থেকে রাত্রে 9টার মধ্যে ফোন করবেন। এছাড়া অফিস আওয়ার বাদে কেউ ফোন করবেন না ইনশাল্লাহ। শুধু শুধু মানুষের ব্যক্তিত্বে আপনি সময় নষ্ট করার জন্য, কেউকে ডিস্টার্ব করার জন্য রাত্রে 11টা 12টা বাজে কেউ ফোন দেয় না। অনেকেই আছে বোকার মতো রাতে 11টা 12টা 2টা পর্যন্ত ফোন দিতে থাকে। এই কাজটা কেউই করবেন না, এই কাজ থেকে বিরত থাকবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে একটি অফিসিয়াল টাইম থাকে, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আপনার ফোনে এইগুলো অর্ডার করতে পারেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন, বুদ্ধি সম্পূর্ণ মানুষদের বেশি কথা বলতে হয় না, এমনিতেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।